আসসালামু আলাইকুম। আজকের ক্লাসের নাম দিয়েছি হচ্ছে Problem Related paragraph, পাশে এস লিখে রাখছি। আপনারা জানেন যে প্লুরাল নাউনের ক্ষেত্রে কিন্তু এস বসে। এখন পাশে লেখে তার নিচে লেখা আছে হচ্ছে একটি প্যারাগ্রাফে চল্লিশ প্লাস, তার মানে আপনি একটি paragraph পড়বেন এবং আপনার একেবারে চল্লিশটার বেশি প্যারাগ্রাফের কাজ হয়ে যাবে। বিশেষ করে SSC, ইন্টারমিডিয়েট এবং ডিগ্রি পাস কোর্সে যে স্টুডেন্টগুলো আপনারা থাকেন, আপনাদের কিন্তু প্যারাগ্রাফে নির্দিষ্ট কোনো সিলেবাস দেওয়া থাকে না। সো আজকের ক্লাসটা কিন্তু আপনার জন্য মোস্ট ইম্পর্টেন্ট এবং মোস্ট এক্সক্লুসিভ একটা ক্লাস হতে যাচ্ছে ইনশাআল্লাহ। কিছু কন্ট্রোভার্সি থাকতে পারে, যেহেতু আমি একটা ট্রিক শেখাচ্ছি, এটা আসলে কোনো বইয়ের নিয়ম, আর এখানে মুখস্থ করার অপশনগুলো কম। আপনি একটু প্র্যাকটিস করেন, আপনি একটু অ্যাপ্লাই করেন, আপনি দেখেন হয়।
আর এখানে আমি চেষ্টা করেছি Problem Related paragraph বা নেগেটিভ সাইডেড paragraph যেগুলো আছে এগুলো একটা লিস্ট করে দিতে। এখানে বিয়াল্লিশটা প্যারাগ্রাফের নাম আমি লিখে দিয়েছি। আপনি একটু চিন্তা করলে এর সাথে আরও দশ পনেরো বিশটা প্যারাগ্রাফের নাম আপনি যোগ করতে পারবেন। এবং অনার্সের কম্পালসারি সেকেন্ড ইয়ার বা ফোর্থ ইয়ারে যে ইংলিশ থাকে, ডিগ্রির কম্পালসারি ইংলিশ সেকেন্ড ইয়ারে থাকে, আর সেই সাথে আমাদের SSC ইন্টারমিডিয়েটের যে ইংলিশগুলো থাকে, এখানকার প্যারাগ্রাফগুলো সেটার আলোকেই নাম লেখা আর কি। তো এই প্যারাগ্রাফটা আমি লাইভে আমি স্টুডেন্টদের শেখাতে চাচ্ছি। আপনারা একটু কষ্ট করে চ্যানেলটি সাবস্ক্রাইব করলে আশা করি প্যারাগ্রাফটি শিখতে পারবেন। সময় আমি জানিয়ে দিব। আল্লাহ হাফেজ।